দিনের সবচেয়ে বড় বিতর্ক নিয়ে পিউ আপনার সামনে রয়েছে। আমার সঙ্গে অতিথিরা আছেন, আসুন একে একে পরিচয় করে। অনিন্দ্য সিনহা আমার একেবারে ডান দিকে, বিজেপির অঙ্কন দত্ত তার পাশে, কৌস্তভ চট্টোপাধ্যায় CPIM নেতা আমার বাদিকে এবং রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বরাইক। প্রত্যেকে স্বাগত দুপুরের বিতর্কে, স্বাগত আপনাদেরও। কিন্তু সবার আগে কি নিয়ে কথা বলবো, কি নিয়ে বিতর্কে যাওয়ার আগে দুটো ছবি না দেখালেই নয়। দুটো ছবি দেখানোর লোভ সামলাতে পারছি না, শুরুতেই দেখাবো। দুটো ছবি দেখুন, একটা আমাদের রাজ্যের পাথর প্রতিমার সুন্দরবনের কাছে, আর একটা হচ্ছে উত্তরপ্রদেশের পিলভিটের ছবি। পাথর প্রতিমা ভয় সিটিয়ে রয়েছে, মনে করা হচ্ছে দুটো বাঘের আনাগোনা গ্রামের মধ্যে, ফাঁদ পাতা হচ্ছে, নানা রকম উপায়ে ওই বাঘ ধরার চেষ্টা করা হচ্ছে। আর উত্তরপ্রদেশের পিলভিট দেখুন, পিলভিটে তো একদিকে এক পাঁচিলের ওপর বাঘ আর অন্যদিকে বাড়ির মাথায় ছাদে উৎসুক মানুষ, মানে ভয় সিটিয়ে ওরাও, কিন্তু তাও দর্শনীয় তো বটেই। তবে পাথর প্রতিমা ভয়ে কাঁপছে। এই দুটো ছবি সত্যি দেখানো লোভ সামলাতে পারলাম না, একদিকে পিলভিট আর অন্যদিকে আমাদের রাজ্যের পাথর প্রতিমা। আর বাঘের মতো গর্জন যারা করবেন দুপুরের বিতর্কে, তাদের সঙ্গে তো পরিচয় হয়ে গিয়েছে একটু আগে। তবে যে বিষয়টা আপনাদের সামনে আনতে চাই তা অত্যন্ত নিন্দাজনক, কারণ চব্বিশে ডিসেম্বর Jadavpur University কনভোকেশনের দিন, প্রত্যেক বছর একদম এই তারিখেই কনভোকেশন হয়, এবারও তাই হলো। আপনারা জানেন টান টান নাটক হয়েছে ওই সমাবর্তন হবে কি হবে না তা নিয়ে। রাজ্যপাল আনন্দ বোস চাননি ওই সমাবর্তন অনুষ্ঠান হোক, কারণ সেটা রাজ্যের লেখা চিঠির ভিত্তিতে হয়েছে। যে কনভোকেশন করতে চেয়েছিলেন আবার আনন্দ বোস নিযুক্ত একজন উপাচার্য বুদ্ধদেব সাউ, ফলে তড়িঘড়ি তাকে সরতে হলো। এবার সমাবর্তনে যে ডিগ্রি দেওয়া হয়েছে সেই ডিগ্রিতে সই রয়েছে, শংসাপত্রে সই রয়েছে বুদ্ধদেব সাউয়ের, তাকে অলরেডি অপসারণ ঠিক আগের রাতে করে দিয়েছে রাজভবন। তাহলে সেই সই বৈধ কি? এই ডিগ্রিগুলো তাহলে আদৌ বৈধ হবে কি? এই যখন প্রশ্ন উঠতে শুরু করলো, একবার ভাবুন তো এই ছেলেমেয়েগুলো, তারা না জানে আনন্দ বোস, তারা পড়াশোনা করেছে, তারা না ব্রাত্য বসু বা রাজ্য সরকার, রাজ্য আর রাজ্যপাল কি করছে, রাজায় রাজায় কোন যুদ্ধ হচ্ছে, সাধারণ পড়ুয়াদের কি তাতে? কিন্তু দিনের শেষে তারাই উলুখাগড়া, কারণ তাদের ডিগ্রি এবার প্রশ্নের মুখে এলো। কেন দুপক্ষের ইগো স্যাটিসফাইড হওয়ার জন্য কেন এই পড়ুয়াদের মাঝখানে যেতে হবে? দুপক্ষই বক্তব্য রেখেছে, শোনাবো।
নেই।
আইন তৈরি হয়েছে মানুষের জন্যে, মানুষকে বাঁচানোর জন্যে। আইন তৈরি হয়নি মানুষকে মেরে ফেলার জন্য। সাড়ে চার হাজার স্টুডেন্টের জীবন যেখানে রক্ষিত হচ্ছে, কোনো আইন দ্বারা যদি তাদেরকে মানে অসুরক্ষিত করে ফেলা হয়, তাহলে কিন্তু মানে সেই রেসপেক্টটা আমার তখন চলে যায়। সুপ্রিম কোর্টের আন্ডারে আছে বলে যেটা দেখানো হয়েছে, সেটা যদি সত্যিই হতো তাহলে খুব রিসেন্ট সময়ে এবং একই পরিস্থিতিতে, মানে কোর্টের একই ভার্ডিক্টের পরে যাদবপুরকে বন্ধ করা হতো হলো, মানে হওয়ার চেষ্টা করা হলো, আর কল্যাণীকে এবং বিদ্যাসাগরকে অ্যালাউ করা হলো। এটা তো মানে সুপ্রিম কোর্টের ভায় বা দিককে দুটোর কোনোটা একটা ভায়োলেট করেছে, আইদার যাদবপুরের ক্ষেত্রে অথবা তাহলে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে কে ভায়োলেট করেছে সেটা একটু আপনারা নিজেরাই ভাবুন।
উপাচার্যের আদেশ ছাড়া তো বা এনওসি ছাড়া তো সমাবর্তন হতে পারে না আইন অনুসারে, সেটা ওটা অবৈধ সমাবর্তন। উপাচার্যের আদেশ ছাড়া তো বা এনওসি ছাড়া তো সমাবর্তন হতে পারে না আইন অনুসারে, সেটা ওটা অবৈধ সমাবর্তন।
রাজ্যপাল যেটা করছেন খুব অন্যায় কাজ করছেন। উচ্চশিক্ষা মন্ত্রক তো অনেক চিন্তাভাবনা করেই তারা সমাবর্তনের অনুমতি দিয়েছিলেন। আমার ধারণা রাজ্যপালের আপত্তি ধোপে টিকবে না। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা রাজ্য সরকারই নেবে। বিশ্ববিদ্যালয়ে রাজ্য সরকারের অনুমতি নিয়ে সমাবর্তন করেছে এবং ডিগ্রি বন্টন করেছে, এটা রাজ্যপালের আপত্তিতে আটকাবে বলে আমার অন্তত মনে হয় না।
আমার প্রশ্ন হচ্ছেটা কি, কেন, কোথায় কি নিয়ম, সুপ্রিম কোর্ট কি বললো? আচ্ছা, সাধারণ পড়ুয়ারা কেন ভাববে এসব? তারা পড়াশোনা করেছে, পরীক্ষা দিয়েছে, ডিগ্রি পেয়েছে, তা বৈধ হবে না? আমার সঙ্গে এই মুহূর্তে যারা আছেন, আসুন একে একে আমি প্রশ্নটা করতে থাকি। প্রথমে কৌস্তভ।
মানে রাজ্যপাল না কি তো বোঝা যাচ্ছে না, মানে কি কারণে তার ইগো স্যাটিসফাইড হয়নি বললে আরএসএস এর একটা লোক যাকে বসিয়েছিলেন, যাকে রাজ্যপাল হিসেবে বসিয়েছিলেন, বহু যোগ্যতর লোককে বাদ দিয়ে তার এখন বোঝা উচিত যে আসলে আরএসএস কি বা বিজেপি কি। চার হাজার সাড়ে চার হাজার ছেলে মেয়ে তারা পরীক্ষা দিল, রাজ্যপালের সাথে কথা হলো না, আমি বুঝলাম। আচ্ছা, ইউজিসি কি বললো, হায়ার এডুকেশন স্টাডিজ কি বললো? তারা তো বললো, পারমিশন দিল যে দেওয়া হবে। তার আমি তো পিওর কথা বলবো যে কি অন্যায় করেছে। চার হাজার ছশো জন যারা পাশ করেছে, পরীক্ষা দিয়েছে, তারা আরএসএস জানে না, বিজেপি জানে না, তৃণমূল জানে না, রাজ্য সরকারে কে জানে না, তাদের তো দেখার বিষয় না। তারা পড়াশোনা করেছে, তাদের মেধার ভিত্তিতে সেন্টার অফ এক্সিলেন্স Jadavpur বিশ্ববিদ্যালয়, তাদের সমাবর্তন অনুষ্ঠানে তাদের সার্টিফিকেট পাওয়ার কথা। রাজ্যপালের ইগো স্যাটিসফাইড করার জন্য, আরএসএস বিজেপির ইগো স্যাটিসফাইড করার জন্য আবার সুকান্ত মজুমদার কি বলছেন এসব অবৈধ? কোন অবৈধ? যে দেশের প্রধানমন্ত্রী নিজের তার পড়াশোনার সার্টিফিকেট দেখাতে পারেন না, দিলীপ ঘোষ গরুর দুধে সোনা খুঁজে পেয়ে গেছে, নিজের সার্টিফিকেট খুঁজে পান না, তারা এখন বৈধ অবৈধতা শেখাচ্ছেন। আমি শুধু বলবো বুদ্ধদেব বাবুকে বলবো, আপনি যেহেতু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মানে ভিসি হয়েছিলেন, উনি অধ্যাপক, তারপর ভিসি হয়েছিলেন, চিনে নিন নিজের দলের। আপনি তো আরএসএস করেন, আপনি আরএসএস এর কর্মী, আপনার থেকে যোগ্যতর অনেককে বাদ দিয়ে আপনাকে করা হয়েছে। এইরকমই হচ্ছে আরএসএস বিজেপি।
আমি ঝন্টুবাবুর কাছে জানতে চাইবো, সুকান্ত মজুমদার যা বললেন যে এটা তো অবৈধ কনভোকেশন। আরে যদি অবৈধই মনে করে রাজভবন, তাহলে কনভোকেশনটা হতে দিল কেন? আগের দিনই তো নোটিশ দিল। এই এই নাটকটার ড্রামাটার মানে কি? এতগুলো পড়ুয়া ওখানে গেল, তারা গিয়ে শংসাপত্র নিল, সম্মান নিল, সবটা জাস্ট বাতিল হয়ে যাবে, সবটা জাস্ট অবৈধ বলা হবে, এটা কি?
পিউ, প্রথমেই বলি, দেখো আমি একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এই যে টানাপোড়েনটা, এটা ভারতবর্ষের স্বাধীনতার পরে আটচল্লিশে ইউজিসি তৈরি হলো, তারপর থেকে হয়তো ভারতবর্ষের কোনো রাজ্যে হয়নি। মানে দুটো সরকারের দখলদারি শিক্ষায় কোমলমতি ছাত্রদের মধ্যে দখলদারির ছাপ ফেলতে গিয়ে আজকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সেটা শুধু যাদবপুর সেন্ট্রাল অফ এক্সেলেন্সি নয়, আমার বিশ্ববিদ্যালয় কল্যাণী, কল্যাণী একটু আগে বললো ছাড় দেওয়া হয়েছে, কল্যাণী শেষ রাত্রে যে নাটকটা হয়েছে আমি প্রত্যক্ষ সাক্ষী, সেখানে আমি ইনভাইট ছিলাম। এবার অর্ধেক ছাত্র জানতেই পারেনি কনভোকেশন হয়ে গেছে কল্যাণীতে
না, আপনি রাইট ওয়ার্ডটা ইউজ করলেন, নাটক, নক্কারজনক নাটক চলছে।
নাটক। এইবার শোনো, এবার শোনো যে বিশ্ববিদ্যালয়ের অটোনোমাস ক্যারেক্টারটা, এটা কিন্তু এই যে আজকে যারা করছে দুটো দল, তারা কিন্তু তৈরি হওয়া যে সময়টা বিশ্ববিদ্যালয়ের স্বশাসনটা আসে ভারতবর্ষে, তখন এই দুটো দল অস্তিত্বই তৈরি হয়নি ভারতবর্ষে। তো এই সেই সময় আমরা জানি রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণনের নেতৃত্বে যে কমিটিটা হয়েছিল, তারা স্পষ্ট যে নির্দেশিকাটা তৈরি করেছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্ট সেটাকে স্ট্যাবলিশ করে, টিএম পাই ফাউন্ডেশন যেটা ডিক্লেয়ার করে, টাকা দিলেও যদি সরকার, যে কোনো সরকার টাকা দিলেও বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারে তারা নাক গলাবে না। আমি প্রথমে এই স্টেটকে কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রশ্নটা করছি, স্টেট যেভাবে কনভোকেশনটার জন্য উপর থেকে অর্ডার চাপিয়ে দিল, এই যে বিশ্ববিদ্যালয়ের অর্ডার দিয়েছে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরকে কে অধিকার দিল? ব্রাত্য বসু।
না, কার জোর বেশি, কে বেশি ক্ষমতা দেখাতে পারবে?
এর প্রথম কথা, প্রথম শোনো পিউ, পিউ প্রথমেই বলি, ব্রাত্য বসু এটা পারেন না, তার শিক্ষা দপ্তর এটা পারেন না, আর রাজ্যপাল যাকে ভিসি করেছেন তাকে কিন্তু ভিসি করেছেন, তার অ্যাপয়েন্টমেন্টে পরিষ্কার লেখা আছে, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমি জানলে আমি নিয়ে আসতাম, সেখানে আমার কাছে একটা প্রত্যয়িত নকল আছে, সেখানে পরিষ্কার লেখা আছে যে duty in the capacity of a V C, পরিষ্কার বলা হয়েছে একটা capacity of V C until further order, এখানে পরিষ্কার লেখা ছিল।
এক দল ক্ষমতা দেখে কনভোকেশন করে দিল, আর এক দল ক্ষমতা দেখাতে বলছে ওটা বাতিল। হচ্ছেটা কি?
অর্থাৎ যদি ওনাকে পছন্দ না হয়, যদি তিনি তাকে স্যাক করে থাকেন, আমি যতদূর শুনলাম রাজ্যপাল নাকি বুদ্ধদেববাবুকে স্যাক করেছেন, তাহলে কিন্তু আইনত বুদ্ধদেববাবু আর ভিসি থাকেন না, ফলে তার লেখা কোনো একটা সংশয়পত্র কিন্তু পরবর্তীকালে চ্যালেঞ্জ হতে পারে, এটা কিন্তু আইনত সত্যি না।
না, সেটা উপাচার্য নিজেও জানেন না।
তাকে তো অর্ডার দেওয়া সম্ভবত অর্ডার দিয়েছিল,
সেটা যদি রাজভবন জানে, রাজভবন জানে তাহলে আগের দিনই তাদের এটা নোটিফাই করা উচিত ছিল না যে কনভোকেশন যদি হয় সেটা অবৈধ কনভোকেশন হবে?
একদম একদম এটা এই এটা এটা যে ভয়ানক একটা খেলা খেলছে পিউ, পশ্চিমবঙ্গের লোয়ার স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষা তো বিক্রি হয়ে চুরি হয়ে শেষ হয়ে গেছে।
হয়ে যাওয়ার পরেই নাটকটা কেন? হ্যাঁ, আসছি।
হায়ার ডিগ্রি যেটা আমাদের ছিল গর্বের, সেন্টার অফ এক্সেলেন্সি ভারতবর্ষের একটা মানচিত্রে ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যান্ড যাদবপুর একটা স্তম্ভ। এখনও কলকাতাকে আমরা বলি পাশ্চাত্যের অক্সফোর্ড। সেখানে এই যে অরাজকতা না, তুমি ভাবতে পারবে আগামী বছর ক্রিম
আমি এটাকে অরাজকতা মানে বলছি না, তার তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট থাকে।
এটা না,
এটা শুধুমাত্র কে কত বড় ক্ষমতাশালী সেটা দেখানোর প্রতিযোগিতা, এর বাইরে কিচ্ছু না।
দখলদারি, দখলদারি যত
যার বলি হচ্ছে এই পড়ুয়ারা। কেন হবে এটা?
একদম।
দুই পক্ষ এখানে রয়েছে। আমি অঙ্কনের কাছে যাওয়ার আগে অনিন্দদা, কেন জোর করে কনভোকেশনই বা কেন?
প্রথমত বলি আপনাকে, এই রাজ্যপাল রাজ্য সরকারের সাথে কোনো কথা না বলে, কোনো আলোচনা না করে উনি এনাকে অ্যাপয়েন্ট করে দিলেন ভিসি। তো এ নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, তাও ঠিক আছে, তাও ঠিক আছে ছাত্রদের স্বার্থে।
আসবো ঝন্টুবাবু। আচ্ছা, উনি বোধহয় ইন্টারভিউ করতে চাইছেন। হ্যাঁ, কি বলছেন?
না না
প্রথমে আমি সংশোধন করে দিই, নাহলে আপনার পুরো কথাটাই ভুল হয়ে যাবে।
হ্যাঁ
দু হাজার বারো দু হাজার চোদ্দো সালে আপনারা যে উচ্চশিক্ষা আইনটা ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির ল এনেছিলেন, সেটা কিন্তু হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছিল।
হ্যাঁ,
হাইকোর্ট সুপ্রিম কোর্ট বর্ব দুবার পরপর ইউজিসি দু হাজার দশ সালের নাগমন্তর নাগমন্তর এবং এম এম আর শাহের রিপোর্টটাকে তুলে নিয়ে আপনাদেরকে কার্যত থাপ্পড় মেরে বলেছিল, আপনারা এইভাবে বিশ্ববিদ্যালয়ে একটা আইন পাশ করাতে পারেন না, যেখানে পাঁচ বছর অধ্যাপনা করলে ইউজিসির পুরো বুড়ো আঙ্গুল দেখিয়ে ভারতবর্ষে একটি রাজ্য যারা ভিসি করে দেয়। আপনাদের ভিসি আমি যতদূর জানি উনত্রিশ জন ভিসির চাকরি চলে গেছিল।
বেশ, অনিন্দবাবু,
ফলে এটা ক্লিয়ার করে নিন।
না হয়েছে, মানে উনি কি বলছেন উনি বুঝতে পারছেন,
রাজ্যপাল না,
অনিন্দবাবু বলুন।
ঠিক আছে বলতে দিন আমাকে, আপনার তো বলা হয়েছে ঝন্টুবাবু,
রাজ্যপাল আপনার সাথে কথা বলেছে না বলেছে তার সাথে আগে হাইকোর্টের
উনি বলতে চাইছেন মানে
হলো তো,
নির্দেশ উনি করেছেন।
বটম লাইন হচ্ছে রাজ্যপাল আলোচনা করে নিয়োগ করেছেন।
আচ্ছা আপনি বলুন তাহলে।
এবার আপনি বলুন।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে ওনারা নিয়োগ করলেন, ঠিক আছে, আমরা ছাত্রদের স্বার্থে, আমরা আপনি যে বলছিলেন না দড়ি টানাটানি, ক্ষমতা লোভ, একদম নয়। রাজ্য সরকার চায় ছাত্ররা পড়াশুনো করুক, তারা ঠিকমতো যেন তাদের কোনো অসুবিধা না হয়। আমরা এই দেখেছি যাদবপুরে অনেক, এর আগে কিছুদিন আগে অনেক দুর্ঘটনা ঘটে গেছে, সেখানেও রাজ্য সরকার ইন্টারফেয়ার করেনি তেমনভাবে, রাজ্য সরকার যেটা কর্তব্য সেটা করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে উনি অ্যাপয়েন্ট করলেন, হঠাৎ ওনার মনে হলো না একে আর রাখা যাবে না, উনি সরিয়ে দিলেন। কেন সরাচ্ছেন, কি সরাচ্ছেন কেউ জিজ্ঞাসা করেননি, আর উনি নিজে মনে করেছেন। আচ্ছা বলুন তো, আপনারা যে কথাগুলো বলছেন, এতগুলো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, ওনার যদি ওনাকে স্যাক করাই থাকতো দুদিন পরে করতেন না?
না না, আপনারাই বা সংঘাতে গিয়ে আপনার শুনুন, তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিল সমাবর্তন করতে হবে, সমাবর্তন করতে হবে, কারণ কারণ রাজ্যপাল চাননি।
না আমাদের, আমরা তো কিচ্ছু নেই, আমরা এখানে কোনো জায়গাতে নেই, আমরা হ্যাঁ আমরা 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 ছাত্রদের সঙ্গে না, আমরা ছাত্রদের সঙ্গে রাজ্যপাল এরম ধরনের জিনিস করছে আমরা দেখেছি, আমরা ছাত্রদের স্বার্থে কথা বলছি, এই ছাত্রগুলো তারা যেন এফেক্টেড না হয়।
এটাই বা কেন?
এই রাজ্যপাল উনি আগেও করেছেন, এখন এই জিনিস করে যাচ্ছে, রাত্রি রাতের অন্ধকারে মধ্যরাত্রিরে উনি অ্যাপয়েন্ট করেন।
অঙ্কন, আসবো ঝন্টুবাবু, অঙ্কন। রাজ্যপাল বলছেন শিক্ষায় উনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে চাইছেন, আপনারা বলছেন ছাত্রদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে
এটাকে আলো, এটা আলো নিয়ে আসা, এটা
আমি
রাজ্যপাল।
আরো আরো শিক্ষাকে
আমি আমি আমি
অঙ্কন
অন্ধকারে নিয়ে যাওয়া।
আমি কৌস্তভদার অনিন্দদার বক্তব্য শুনলাম, কি সুন্দর সিপিএম আর তৃণমূলের জোট তৈরি হয়েছে।
বাস্তবটা বাস্তব বলছি ভাই,
এই যে চিৎকার শুরু করবেন আপনি, এক শোটা এখন দুটো দশ বাজে, আপনি শুরু
প্লিজ।
আরে বাস্তব বাস্তব বলছি,
করবেন এটা কি হয় এইভাবে হবে? তাহলে বলে দিন।
আসতে এত মেজাজ কিসের প্রত্যেকের?
না না, আমার সময়, আমি কারুর সময় ঢুকেছি, কারুর সময় ঢুকছি না, আমার সময় বলতে দিতে হবে।
এখানে ডিবেটে ডিবেটে এসেছেন, প্লিজ ডিবেটে এসেছেন, প্লিজ কন্টিনিউ করুন।
বাস্তবটা বাস্তব।
হ্যাঁ, বাস্তবটা আমি বলছি। এই যে যে সমাবর্তন অনুষ্ঠানটা হয়েছে, এইটা যাদবপুরের সম্মানীয় যিনি অস্থায়ী ভিসির ছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসের এই রাজ্য সরকারের ট্র্যাপে পড়ে করছেন।
মানে
মানে মানে এটা আবার কি হলো?
এইখানে আজকে কৌস্তভ, আরে বাবা কি অদ্ভুত,
আরে এক মিনিট, শেষ করতে দিন, শেষ করতে দিন, শেষ করতে দিন, শেষ হোক
এটা উল্টো পাল্টা কথা বলবেন কেন?
কৌস্তভদা এখানে কোন লাইনে বললো, কৌস্তভদা এখানে কোন লাইনে বললো আমি বুঝতে পারছি না।
বলবেন। আপনি আপনার কাছে আসবো, দাঁড়ান।
মানে
কারণ যাদবপুরের এসএফআই, না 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 না, পড়ুয়াদের লাইন নয়,
পড়ুয়াদের লাইনে আমি গলা ফাটাচ্ছি, পড়ুয়াদের লাইনে মাঝে
ছাত্রদের লাইনে কথা বলা হচ্ছে।
এ কি অদ্ভুত কথাবার্তা, আপনারা সবাই বলতে থাকুন তাহলে, আমার সময় তাহলে সবাই মিলে বলতে থাকুন।
মাঝে কেন উলু খাগড়ারা পড়বে?
বলো, এত উদ্ধত ভালো না,
আমি একটাই কথা,
আরে দাঁড়ান, শেষ করুন।
বলো।
এসএফআই এর যাদবপুর ইউনিট কি বলছে? তারা বলছে যে এই সমাবর্তনের আগে যেভাবে ডিনেরা এক দুজন ডিন পদত্যাগ করেছেন, কিসের জন্য? এখানে জানে যারা এখানে এসে এতগুলো আচার্যর বিরুদ্ধে এতগুলো কথা বলছে, কি কারণে ডিনরা পদত্যাগ করলেন সেটা আগে প্রথমে আপনারা বলুন।
অনিন্দদা আসবো।
একটা চূড়ান্ত নৈরাজ্য তৈরি হয়েছে, ইসি বৈঠক কল করে নিচ্ছেন এই অস্থায়ী উপাচার্য আচার্যকে না জানিয়ে। আমরা দেখতে পেলাম এর আগে একটা অ্যাকশন টেকেন রিপোর্ট দিয়ে দিলেন উনি, ইউজিসি কে একবারও ইনফর্ম না করে। প্রত্যেকটা ইউজিসির নর্মস এন্ড রেগুলেশনসকে এই অস্থায়ী উপাচার্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু,
কে নিয়োগ করেছেন এনাকে?
না না না
আরে বাবা তিনি তো স্যাক করলেন। এবার আমার, আরে বাবা আমাকে বলতে দিন,
না না, তিনি স্যাক করলেন পারমিশন দিলেন কেন? ছাত্রগুলো, তার মানে তার মানে ভিসি তার নিজের কাজ করতে পারবেন না,
এক মিনিট, এক মিনিট, বেসিক প্রশ্নগুলোর উত্তর দিক না।
আরে বাবা আমাকে প্রশ্নটা,
উনি রাজ্যপাল যা বলবেন তাই করতে হবে
ও বেসিক
আরে বাবা
তাকে। এটা কি
প্রশ্নগুলোর উত্তর দিক
আমাকে তাহলে এটা
ধরনের কথা?
না। আরে দাঁড়ান, দাঁড়ান তো, দাঁড়ান, বেসিক প্রশ্নের উত্তরগুলো নিতে দিন।
পিউদি যদি এইরকম চলে খুব মুশকিল কথা।
যারা শুনছেন পড়ুয়ারা তারা তো উত্তর চান যে তারা গলায় মালা পরলেন, গলায় গিয়ে তাদের সম্মান পত্র হাতে দেওয়া হলো, ইয়ার কি করতে? তার উত্তর চাই তো, উত্তরগুলো নিতে দিন।
একেবারে এখন অবধি বিভিন্ন, আপনি দেখুন ইন্টারন্যাশনাল রিলেশনস ডিপার্টমেন্টে এখন ধর্ণা চলছে, কারণ তারা এই সমাবর্তন অনুষ্ঠানকে পুরো ডিপার্টমেন্ট, কোনো রাজনীতির রং ভুলে তারা এই ডিপার্টমেন্টে বলছে এখনো মেরিট লিস্ট, তাদের আবার রিভিউ রেজাল্ট ইত্যাদি প্রকাশ হয়নি, তার আগে কি করে এটা হতে পারে? ছাত্র স্বার্থ বিরোধী হয়েছে এই সমাবর্তন।
যদি সমাবর্তন ছাত্র স্বার্থ বিরোধী হয় এবং রাজ্যপাল মনে করেন চূড়ান্ত নৈরাজ্যের মধ্যে সমাবর্তন হবে না, সেটা ক্লিয়ার কমিউনিকেশন কেন হলো না?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার
কেন ওই নাটকটা দেখলো রবিবার দিন
বন্ধ করলেন না কেন আগের দিন?
আরে বাবা, আরে বাবা সেইটাই তো বার্তা পৌঁছেছিল, কিন্তু
গোটা বাংলা? মানে
কিসের বার্তা?
যদি শিক্ষা মন্ত্রক থেকে
বার্তা কিসের?
কিসের বার্তা?
প্রেশার নিয়ে, যেটা
একদল
কি কথা বলছেন আপনি?
এখানে অধ্যাপক মহাশয় বললেন, আরে বাবা এক
এক মিনিট,
একদল জোর করে
সেকেন্ড,
ছেলে খেলা, এক মিনিট, ছেলে খেলা নাকি নাটক হচ্ছে?
করছে তো রাজ্য সরকার করছে,
একদল
এটা কি হচ্ছে?
কোথায় রাজ্য সরকার?
রাজ্য সরকারের
কনভোকেশন কেন না?
আপনাদের রাজ্যপাল আপনাদের
অঙ্কন, প্লিজ,
নির্দেশে রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে হচ্ছে।
কথা শুনে করছে, রাজ্য সরকার দোষী।
অঙ্কন, আপনি কেন রাজ্যপালের হয়ে ব্যাট করছেন আমি জানি না।
না, আমরা আমরা ছাত্রের স্বার্থে ব্যাট করছি। যান
কোথায় ছাত্র স্বার্থে?
তাই নাকি?
পিউদি, যান আপনি আইআর ডিপার্টমেন্টে একবার একবারে
তাই নাকি? তাই নাকি? যারা সমাবর্তনে সম্মান পেলেন তারা, তাদেরকে আপনারা অসম্মানিত করছেন না? তাহলে
কি বললো সুকান্ত মজুমদার?
কি করে আমরা অসম্মান করছি?
কি বললো সুকান্ত মজুমদার?
আমি বলছি,
এক্ষুনি কি বলেছে সুকান্ত মজুমদার?
আপনি কি বলছেন? আপনি আচ্ছা আপনি একটা কথা বললেন না, আলিমুদ্দিন ঠিক করবে, আলিমুদ্দিন ঠিক করবে কেউ
এক্ষুনি সুকান্ত মজুমদার কি বলছে? এক্ষুনি সুকান্ত মজুমদার কি বলছে?
কি করে আলিমুদ্দিন
উপাচার্য হবে কে হবে না?
বিজেপি দপ্তর ঠিক করবে,
প্রসঙ্গটা আলিমুদ্দিনের প্রসঙ্গ ছাত্রদের।
না, কেউ ঠিক করবে না।
মুরলীধর সেন লেন ঠিক করবে।
আমরা কখনো এইটা বসে বলিনি, কিন্তু এইখানে বসে দেখলাম প্রধানমন্ত্রীর শিক্ষাগত
অঙ্কন কি তুমি
আপনারা ব্যাট করছেন রাজ্যপালের হয়ে, কোথায় ছেলেগুলোর কথা বলুন
যোগ্যতা নিয়ে এক একেবারে আমরা
অঙ্কন আলিমুদ্দিন কথাটা শুনলে কানে কম
যারা গিয়ে নাটকে
বলবো, আমরা বলবো,
শুনছো?
হয়ে গেল না জেনে।
আপনি একটা কথা বলুন, ইসি মিটিংটা নিয়ে যেটা হলো সেটা নিয়ে
বিজেপি কোনোদিন ছাত্রদের কথা বলেননি, এখনো বলবে না। উনি রাজ্যপালের কথা বলছেন।
আমি বললাম দিলীপ ঘোষের সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, শুনলো আলিমুদ্দিন।
ছাত্ররা বিরোধিতা করেছে কি?
দিলীপ ঘোষের নাম বললে শোনা যায়, আলিমুদ্দিন শোনে।
হ্যাঁ, তুমি কি বললে? বললে যে না, কে করবে
কারা
অসভ্যদের পার্টি বিজেপি।
যোগ্যতা?
বুদ্ধদেব সাউ কি বলেছেন আর
এক সেকেন্ড,
অযোগ্য,
একবার শুনবো।
যোগ্যতাটা কে বিচার করবে?
অযোগ্য, অযোগ্য,
যোগ্যতা কে বিচার করবে?
বুদ্ধদেব সাউ,
সিপিএম কে বল?
অযোগ্য।
আইন তৈরি হয়েছে মানুষের জন্যে, মানুষকে বাঁচানোর জন্যে। আইন তৈরি হয়নি মানুষকে মেরে ফেলার জন্য। সাড়ে চার হাজার স্টুডেন্টের জীবন যেখানে রক্ষিত হচ্ছে, কোনো আইন দ্বারা যদি তাদেরকে মানে অসুরক্ষিত করে ফেলা হয়, তাহলে কিন্তু মানে সেই রেসপেক্টটা আমার তখন চলে যায়। সুপ্রিম কোর্টের আন্ডারে আছে বলে যেটা দেখানো হয়েছে, সেটা যদি সত্যিই হতো তাহলে খুব রিসেন্ট সময়ে এবং একই পরিস্থিতিতে, মানে কোর্টের একই ভার্ডিক্টের পরে যাদবপুরকে বন্ধ করা হতো হলো, মানে হওয়ার চেষ্টা করা হলো, আর কল্যাণীকে এবং বিদ্যাসাগরকে অ্যালাউ করা হলো। এটা তো মানে সুপ্রিম কোর্টের ভায় বা দিককে দুটোর কোনোটা একটা ভায়োলেট করেছে, আইদার যাদবপুরের ক্ষেত্রে অথবা তাহলে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে কে ভায়োলেট করেছে সেটা একটু আপনারা নিজেরাই ভাবুন।
আমার অঙ্কনের কাছে খুব ক্লিয়ার প্রশ্ন, আপনি রাজ্যপালের হয়ে ব্যাট করছেন, ভালো লাগতো যদি আপনি ওই পড়ুয়াদের হয়ে ব্যাট করতেন যারা সম্মানিত হলেন, চব্বিশ ঘন্টা পর জানতে পারলেন আরে সম্মানটাই তো অবৈধ। বলছে কে? বিজেপি নেতারা। বলছেন রাজ্যপাল, রাজ্যপালের পাশে দাঁড়াচ্ছেন বিজেপি নেতারা। কেন এই নাটকটা কেন দেখলো বাংলা?
আমি আমি আপনাকে তো আমি আবারও তো আপনাকে বললাম, ছাত্রদের কাছে যান আপনারা।
তার উত্তরটা কে দেবে?
আমি তো এক এই যে
আবার কি ছাত্র কোথা থেকে এলো?
এক মিনিট,
ছাত্র
এই যেটা কি
এক
কোথা থেকে এলো?
হচ্ছে, এ আলিমুদ,
মিনিট অঙ্কন, আপনি তো আপনি
ছাত্র
আমি আপনি
তো ছাত্রাবস্থা,
কোথা এলো? নিয়োগ কে দিয়েছে?
আমাকে উত্তরটা জানতে চেয়েছেন, আবার এই যে এখানে এটা আমি কিন্তু প্রথমে কোনো ডিস্টার্ব করিনি।
বুদ্ধদেব সাউকে নিয়োগ কে দিয়েছে? নিয়োগ কে দিয়েছে?
কি অস্থায়ী উপাচার্য আচার্য মনে করেছেন নিয়োগ বাতিল
নিয়োগ কে দিয়েছে? ওনাকে নিয়োগ কে দিয়েছে? আগের দিন আটকালেন না কেন? আগের দিন আটকালেন না কেন?
আরে পয়েন্টে
করেছে? আরে যারা সন্তোষ
তৃণমূল আর বিজেপির
আসুন,
ভট্টাচার্যকে,
নোংরামোতে, তৃণমূল আর বিজেপির
পয়েন্টে আসুন, পয়েন্টে আসুন।
আমি পয়েন্টে উত্তর দিচ্ছিলাম।
নোংরামোতে এইসব হচ্ছে
রাজ্যপালের নিয়োগ, রাজ্যপালের নিয়োগ কে করেছে প্রশ্ন।
হ্যাঁ, আলিমুদ্দিন ঠিক করবে না বসে,
বিশ্ববিদ্যালয়।
অঙ্কন অঙ্কন অঙ্কন
আলিমুদ্দিন ঠিক করবে না, সিপিএম
আরে দিলীপ ঘোষের সার্টিফিকেট
একটা কথা বলি,
ঠিক করবে না বসে,
নেই তো আলিমুদ্দিন কি করবে?
অঙ্কন অঙ্কন একটা কথা বলি,
একেবারে আচার্য ঠিক করবে,
কৌস্তভ প্লিজ, কৌস্তভ প্লিজ, আমরা পয়েন্টে যেতে পারছি না, থামুন
আমরা আমরা ডিবেট করতে পারি।
একেবারে পয়েন্টে আসতে হবে।
থামুন, বাচ্চাদের কথা বলুন, কেউ রাজনীতির কথা বলবেন না।
আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি, আইআর ডিপার্টমেন্টে।
অঙ্কন, আপনি এখনো, আমি যতদূর জানি আপনি এখনো ছাত্রাবস্থা পুরোপুরি কাটাননি।
হ্যাঁ
আপনি কোনো ইউনিভার্সিটিতে গিয়ে সম্মান নিলেন, চব্বিশ ঘন্টা পর জানতে পারলেন সম্মানটা অবৈধ।
হ্যাঁ, তাই আমি তো বলতে পারছি। হ্যাঁ,
How would you feel?
আমি অবৈধর থেকে আমি বলছি, যেখানে আমি সেটাই তো ব্যাখ্যাটা তিরিশ সেকেন্ড দিতে দিন, নাহলে আপনি যদি বলেন যে আপনি অন্যভাবে চালাবেন তাহলে কেন বলছি?
না কেন অবৈধ থেকে? আপনারা তো বলছেন অবৈধ, আপনাদের নেতা বলছেন অবৈধ। অবৈধ থেকে মানে অবৈধ বলছেন আপনাদের নেতারা।
কারণ কারণ আইআর ডিপার্টমেন্টের রিভিউ রেজাল্ট বেরোয়নি। ডিন অফ আর্টস নিজে দায়িত্ব নিয়ে পদত্যাগ করেছেন সমাবর্তনের আগে, তিনি মনে করেছেন যে রুলস এবং রেগুলেশনসকে ভায়োলেট করা হয়েছে। তাহলে আপনি বলুন ডিন অফ আর্টস ভুল, আইআর ডিপার্টমেন্টের যারা বসে রয়েছে তারা ভুল?
তিনি এই নাটকটা করতে দিলেন কেন?
কে নাটক করতে দিল?
রাজ্যপাল কেন আগের দিন বললেন না কনভোকেশন হবে না?
রাজ্যপালকে তো জানানোই হয়নি, রাজ্যপাল তো বলা হলো, রাজ্যপালের তরফ থেকে তো বলা হলো যে একের পর এক স্বৈরাচারী
আচ্ছা প্রিয়,
কি বলা হলো?
আমি
সিদ্ধান্ত নিচ্ছেন এই
কি বলা হলো?
দশ সেকেন্ডে একটা কথা বলি।
উপাচার্য।
রাজভবন কমিউনিকেট করেছে যে হবে না এই সমাবর্তন, হলে তো অবৈধ, করেছিল কমিউনিকেট?
সমাবর্ত, আমি আবার একটা কথা বলছি, এখানে অধ্যাপক মহাশয় এখানে অধ্যাপক মহাশয় আছেন, আচার্যর অনুমোদন ছাড়া কোথাও সমাবর্তন হতে পারে?
কোন ডকুমেন্ট আছে?
সেই আচার্যকে ইন্টিমেট করাই হয়নি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। এটা আচার্যর অপমান নয়? গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী কোথাও দেখান আপনি।
বা আচার্য অপমানিত, তাই বাচ্চারা মানে পড়ুয়ারা তাদেরও অপমানিত হতে হবে, কারণ অপমানিত আচার্য,
না, অপমানের জায়গা নয়, অচল অবস্থা রয়েছে।
একদম
ডিন অফ আর্টস কেন ডিন অফ আর্টস কেন পদত্যাগ করলেন?
কারণ অপমানিত আচার্য।
না না প্রিয়, আমি একটা কথা বলি,
যদি অনেকে আচার্যর জন্য পদত্যাগ করলেন।
নিয়ম দেখাচ্ছেন আপনারা, এটা কোন
এদের সঙ্গে কথা বলার কোনো মানে হয় না।
হ্যাঁ, নিয়ম তো
নিয়ম?
এরা
দেখাবোই, তার নিয়ম কি
এটা কোন নিয়ম?
এরা এরা রাজ্যপালের
বেনিয়মে চলবে সরকার?
ডেকে নিয়ে এসে গলায় উত্তরীয় পরিয়ে তারপর বলছে না বাবা উত্তরীয়টা খুলে দাও, কারণ তুমি এটা পাওনি, এটা অবৈধ।
একেবারে নয়। কার কাছ
এরা পিউ
এটা কোন নিয়ম?
এটা একেবারে নয়। সমাবর্তন করার আগে তো পরিষ্কার সমস্ত একাডেমিক ক্রাইটেরিয়াকে ফুলফিল করতে হবে, সেই
পিউ পিউ আমি
সেগুলো আগে
ক্রাইটেরিয়া ফুলফিল করা
দশ সেকেন্ডে একটা কথা
কেন?
হয়নি।
বলি।
ফাইন, ঠিক, একটা ইউনিভার্সিটির নিয়ম আছে, ইউজিসি রুল আছে,
পিউ আমি দশ সেকেন্ড একটা কথা বলি।
হ্যাঁ,
আগে কেন কারোর মাথায় আসেনি? নাটকটা করতে দেওয়া হলো কেন?
আরে বাবা, বিজেপি কি সরকার চালাচ্ছে নাকি?
রাজনীতি করতে?
বিজেপি সরকার চালাচ্ছে নাকি?
তাই আমিও তো তাই প্রশ্ন করছি, বিজেপি তাহলে এত ব্যাট করছে কেন?
পিউ আমি একটা কথা বলি, দশ সেকেন্ডে একটা কথা বলি।
বিজেপি ব্যাট করছে ওই ছাত্রগুলোর জন্য,
রাজভবন বিজেপি চালাচ্ছে নাকি?
হ্যাঁ, বিজেপি ছাত্র ভালো।
কারণ যে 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 সার্টিফিকেট গুলো ছাত্ররা পাচ্ছে তার
রাজভবন বিজেপি চালাচ্ছে। অনিন্দদা শেষ করুন, তারপর কৌস্তভ।
আমি আমি দশ সেকেন্ডে একটা কথা বলি পিউ।
মধ্যে অবৈধতা রয়েছে।
অনিন্দদা,
আচ্ছা হয়েছে অঙ্কন, আমি একটা কথা বলি। বিজেপি মনে করে রাজ্যপাল তাদের নিজেদের লোক, তারা যে শেষ আপনার সময়
না, একেবারেই নয়।
আরে
বলবেন, তারা একবারও চিন্তা করছে না যে ছাত্রগুলো যেগুলো রয়েছে তাদের ভবিষ্যৎ কি হবে, সেটা চিন্তা না করে রাজ্যপালেরকে অপমান, রাজ্যপালকে এটা করা যায় না তো।
না না, আপনি আমাকে এই যে দাঁড়া, অনিন্দদা, অনিন্দদা দাঁড়ান তো, আঙুল তোলার আগে উত্তর দিন তো, আঙুল তোলার আগে উত্তর দিন।
বলুন,
কনভোকেশন করতে হবে, করতে হবে, করতে হবে। আপনি জানেন যে রাজভবন, আপনারা জানেন, এই রাজ্য সরকার জানেন, শিক্ষামন্ত্রী জানেন যে কনভোকেশন করতে গেলে রাজ্যপালকে ইন্টিমেট করা দরকার রাজভবনকে, কেন করেননি?
আমি বলি আপনাকে, যখন যখন যাদবপুর জানানো হয়েছে যে আমরা এরকম চব্বিশ তারিখে করতে চলেছি, রাজ্য সরকার তরফ থেকে বলেছিল নিশ্চয়ই তারা করতেই পারেন, রাজ্য সরকার তো তাদের কোনো অসুবিধা নেই।
কেন রাজনীতি করতে গিয়ে আগে কনভোকেশন করালেন জবরদস্তি?
রাজ্যপাল কি বলছেন, তার মনের মধ্যে কি আছে, তিনি কি করতে চলেছেন, এটা তো আমরা হাত গুনতে পারি না।
রাজ্য সরকারই বা কে? না, রাজ্য সরকার কেন
রাজ্যপাল, আমি আবার বলছি,
এই একজন
ডিসাইড
রাজ্যপাল এই
একজন,
করবে?
ভিসিকে রাজ্যপাল অ্যাপয়েন্ট করেছেন, কারুর সঙ্গে কথা না বলে অ্যাপয়েন্ট করেছেন।
হ্যাঁ, করেছে। না, কেন অস্থায়ী উপাচার্য নিয়োগের জন্য সাংবিধানিক স্বীকৃতি আচার্যের
উনার আজকে যে উদ্দেশ্য, আজকে আমি আপনাকে বলছি, এটা
আরে
আছে,
এটা করার কারণ হচ্ছে যে উদ্দেশ্যে যে উদ্দেশ্যে আমি বলি
একজন বলুন, দয়া করে একজন বলুন।
সাংবিধানিক অধিকার রয়েছে আচার্য, রাজ্যপালের রয়েছে।
পিউ, যে উদ্দেশ্যে যে উদ্দেশ্যে রাজ্যপাল এই ভিসিকে অ্যাপয়েন্ট করেছিলেন সেই সেই উদ্দেশ্য হচ্ছে না, তার জন্যই তাকে সরিয়ে দাও, এই ছাত্রগুলোকে বলি পাঠা করে দিয়ে।
উদ্দেশ্য কিছু নেই, অচলাবস্থা কাটানো উদ্দেশ্য, অচলাবস্থা কাটানো উদ্দেশ্য। না না,
ছি।
কৌস্তভ থামুন, দুজনেই থামুন।
অচলাবস্থা কাটানোর উদ্দেশ্য।
কৌস্তভ,
আমি বলবো যে আসলে এরকমটাই হবে, এরকমটাই হওয়ার ছিল। কারণ এটা দেশের সরকার যারা চালায় তারা যদি সমস্ত বিষয়ে রাজনীতি করেন, বা রাজ্যের সরকার যারা চালাচ্ছেন তারা যদি সব ব্যাপারে মুখ্য হিসেবে রাজনীতিকে বেছে নেন, এরকম ধরনের নোংরা রাজনীতি, তাহলে এরকম ধরনের ঘটনা ঘটবে। একদল কি চাইলো, রাজ্য সরকার কি চাইলো, যেভাবে হোক সমাবর্তনটা, আমি সব প্যারামিটার্সে কথা না বলে আমি যেভাবে হোক সমাবর্তনটা হয়ে যাক। একটা অসুবিধা আছে, কিছু কথা অঙ্কন বলেছে কথা, কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি যে ঠিক আছে আমি বুঝলাম সমাবর্তনটা তড়িঘড়ি করে করে দিল, চার হাজার ছশো ছেলে মেয়ে তারা ওখান থেকে সার্টিফিকেট নিয়ে এলো। তারপর রাজ্যপাল বলছেন এবং তাদের সাথে সুর মিলিয়ে বিজেপির নেতারা বলছেন যে অবৈধ। অবৈধ মানে কি? কিসের বৈধ?
মেরিট লিস্ট বেরোয়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আরে বাবা, রিভিউর মেরিট লিস্ট বেরোয়নি।
শেষ করতে অঙ্কন প্লিজ, অঙ্কন শেষ করতে, আপনি আপনার সময় বলবেন প্লিজ, সেটা বিজেপি নেতারা বলে দেবেন অবৈধ সার্টিফিকেটটা।
না, এটা তো বলতে হবে। অবৈধ কেন? অবৈধ কেন? মেরিট লিস্ট বেরোয়নি। আরে মেরিট লিস্ট
যে ছেলে
কর
বেরোয়নি দিদি ভাই।
মেয়েগুলো
কর কর
আপনি বলবেন আচ্ছা মেরিট লিস্ট ছাড়া, হ্যাঁ
পরীক্ষা দিল।
আরে আপনি আপনার সময় কেন বলছেন না?
হ্যাঁ, আরে আমি তো বলছি মেরিট লিস্ট ছাড়া কি করে হতে পারে?
কৌস্তভকে শেষ করতে দিন, কৌস্তভকে শেষ করতে দিন,
কৌস্তভদা বলুক, মেরিট লিস্ট ছাড়া, রিভিউ রেজাল্ট ছাড়া সমাবর্তন কিভাবে হবে, কোন অঙ্কে হবে?
কৌস্তভ শেষ করুন।
হয়েছে ভাই, ইনস্টলমেন্টে ডিস্টার্ব না করলে তাহলে আমি বলতে আরম্ভ করবো।
হ্যাঁ, যেটা তুমি করছিলে সেটাই দেখালাম।
আমি করিনি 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 এত উদ্ধত্ত ভালো না, এখনো ক্ষমতায় আসুনি, এত
হুম, ও বাবা, ঠিক আছে,
অসহিষ্ণুতার চূড়ান্ত
উদ্ধত্ত ভালো না,
তুমি বলো।
নমুনা দিচ্ছেন আজকাল শাসক এবং বিরোধী উভয় পক্ষের নেতারা।
এত উদ্ধত্ত ভালো না, এত উদ্ধত্ত ভালো না।
আমরা পরপর কতগুলো এপিসোডে দেখছি, আমরা জানি না ভোট এগিয়ে আসছে বলে তাদের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে কিনা, অ্যাড্রিনালিন রাশ বেশি হচ্ছে কিনা।
আমি শুধু আমি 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 দুটো আমি দুটো কথা
ঝন্টুবাবু হয়তো অ্যানালিস্ট, উনি অ্যানালিসিস করতে পারবেন। অত্যন্ত অসহিষ্ণুতার পরিচয় দিচ্ছেন বেশ কিছুদিন ধরে সমস্ত রাজনৈতিক দলের নেতারা।
আমি আমার কথাটা আমি শেষ করিনি কিন্তু প্রিয়, আমি শুধু একটাই কথা বলছি যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিজেদের ইকো স্যাটিসফাইড করতে ইগো স্যাটিসফাইড করতে গেলে বা ব্রাত্য বসুরা যেভাবে চালাচ্ছেন বা বিজেপি আরএসএস যেভাবে চালাচ্ছেন তাতে সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের, সেন্টার অফ এক্সিলেন্স ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কৌস্তভ,
অতীতে কোনো দিন এরকম ধরনের নোংরামি হয়নি।
সন্তোষ ভট্টাচার্য মনে আছে? মনে আছে সন্তোষ ভট্টাচার্যর কথা, যিনি বলেছিলেন সিপিএম এর ক্যাডাররা আজকে আমার ওপর রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
মনে তো মনে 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 অনেক আছে। হঠাৎ তুমি তো তুমি কি তুমি কি সন্তোষ ভট্টাচার্যের প্রতিনিধি হয়ে গেলে এখন?
ভুলে গেলে? ভুলে গেলে?
হ্যাঁ, কার প্রতিনিধি তুমি?
ও সন্তোষ, ও তুমি এখন যোগ্যতা ঠিক করবে তুমি।
কার প্রতিনিধি তুমি? কার প্রতিনিধি তুমি?
আমি বলছি এসএফআই JU ইউনিট কি বলছে তুমি একটু বলো না।
কার প্রতিনিধি তুমি? কার প্রতিনিধি তুমি? কার প্রতিনিধি তুমি?
আমি আমি ছাত্রদের প্রতিনিধি, আমি সেই নিরিখেই বলছি।
হ্যাঁ, কবে কোথাকার ছাত্র তুমি?
এ ও তুমি কাদের প্রতিনিধি ভাই?
যাদবপুরে কি পড়ো তুমি? যাদবপুরে না, তুমি কি যাদবপুরে? আমি তো সিপিআইএম এর প্রতিনিধি।
তুমি কোথাকার প্রতিনিধি?
তুমি যাদবপুরে কি পড়ো?
আমি জানি ভাই, আমরা রয়েছি,
আরে আবার আপনারা অযথা ফালতু আলোচনার সময় নষ্ট করছেন,
তুমি যাদবপুরে কি পড়ো? তুমি
আমি তো সেটাই বলছি।
মানে কি হলো?
যাদবপুরে কি পড়ো জিজ্ঞেস করছি। কোন কোন বছর যাদবপুর থেকে পাস করেছে?
সন্তোষ ভট্টাচার্য কি করেছিলেন?
কোন বছর?
এক মিনিট, এক মিনিট, তাই দিয়ে আজকের দিনটাকে কি করে জাস্টিফাই করছেন?
করো তো আরএসএস, করো তো বিজেপি।
কেউ জাস্টিফাই না, আরএসএস বলার যোগ্যতা কে রেখেছে?
আরে বিজেপি,
যারা চালাতো, যাদের নামে অনলাইন
এটা ডিবেট, সবাই
বিজেপি
রয়েছে।
একশো শতাংশ লাইসেন্স নিয়ে এখানে আসেন, প্রশ্ন করার হলে করবেন, কিন্তু অযথা সময় নষ্ট করার সময় এখানে নেই, কাউকে দেওয়া হবে না। পড়ুয়ারা কি বলছেন দিনের শেষে তাদের কথা শোনা সবচেয়ে জরুরি। শোনাবো শোনাবো তাদের কথা। ঝন্টুবাবু
হ্যাঁ, প্রথমে বলছি নৈরাজ্য তৈরির একটা যুদ্ধ চলছে আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে। এটা ঠিক অঙ্কন বলেছেন যে ঠিক আমাদের জন্মের আগেই এই রাজ্যেরই একটি বিশ্ববিদ্যালয়, যাদের ব্রিটিশদের সবচেয়ে গর্বের বিশ্ববিদ্যালয় ছিল ক্যালকাটা ইউনিভার্সিটি, সন্তোষবাবুকে কাজ করতে দেওয়া হয়নি, তিনি বাড়িতে বসে কাজ করতেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে তারপরে তো দীর্ঘ স্পেসে কোনো নৈরাজ্যের উদাহরণ নেই। আমরাও পড়াশোনা করছি, পিউ আপনিও পড়াশোনা করছেন এই টেনিয়রের মধ্যে। সমস্যা হচ্ছে আপনি যেটা বললেন, এই বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে এখন দুটো রাজনৈতিক দল, কেন্দ্রের এবং রাজ্যের, নৈরাজ্য তৈরির যুদ্ধ চলছে এবং তাতে গিনিপিগ হচ্ছেন শিক্ষকরা এবং ছাত্ররা।
একদম।
এবং খেয়াল করে দেখবেন পিউ, আগামীতে
দেখুন, আমি যদি ওই ছাত্রদের জায়গায় থাকতাম আমি অত্যন্ত বিরক্ত হতাম, আমার শ্রদ্ধা ভক্তি হারিয়ে যেত আমার শিক্ষকদের প্রতি, যে তারা আমাকে তাদের নাটকে কেন কুশীলব করছেন জবরদস্তি, আমি তো হতে চাই না।
আপনি চলে যেতেন, আপনি আপনি অন্য রাজ্যে চলে যেতেন। শোনো পিউ, পিউ।